কিছু কিছু নেতায়ল স্বার্থ ফরার বিয়া কল, কিছু কিছু নেতায়ল স্বার্থ ফরার বিয়া কল। বুড়োর আগে মা বাপ ডাকি জনগণর ফদরে, আসামিসা কথা হই লোপ দেখাইতো জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট ফারি গরে। কিছু কিছু নেতায়ল স্বার্থ ফরার বিয়া কল, বুড়োর আগে মা বাপ ডাকি জনগণর ফদরে। আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট পারি গরে। আর তোরা হস্ত গরি নেতা বানাইলাম, মুনাফেকি গরিবতে আগে ন জানতাম। আর তোরা হস্ত গরি নেতা বানাইলাম, মুনাফেকি গরিবতে আগে ন জানতাম। যাইলে তারে বুট ন দিতাম, যাইলে তারে বুট ন দিতাম, লাইন ধরি বেন্না সরে। আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট পারি গরে। মুখত লেবাস দিলত ফেস সুরত ইমানদার, জননেতা বানাই তারে মাইনসে কষ্ট ফার। মুখত লেবাস দিলত ফেস সুরত ইমানদার, জননেতা বানাই তারে মাইনসে কষ্ট ফার। জনগণের হক মারি হার, জনগণের হক মারি হার, আগে নিজের জেব বরে। আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট ফারি গরে। হতায় হতায় গৈত শপথ মাথাত রাখি হাত, উন্নয়ন গরিব বলে গিলে কমতাত। হতায় হতায় গৈত শপথ মাথাত রাখি হাত, উন্নয়ন গরিব হয়তো গিলে কমতাত। এখন মানুষের মনত দিলে আঘাত, মানুষের মনত দিলে আঘাত, কিয়ে নখর তার ডরে। আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট ফারি গরে। আগর হতা ফরাই ফেলা ফাইলে কমতা, জনগণ লই ন মাতে বোধ বড় নেতা।
আগর হতা ফরাই ফেলা ফাইলে ক্ষমতা, মানুষ হলে হতা নহয় বহুত বড় নেতা। তুয়াইলে তুয়াই নাফা, তুয়াইলে তুয়াই নফা, নতাই দেশের ভিতরে।
আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে।
কিছু কিছু নেতায়ল স্বার্থ ভরার বিয়া কল, বুড়োর আগে মা বাপ ডাকি জনগণর ফদরে।
আসামিসা কথা হই লোভ দেখাইব জনগণরে। নেতা সাজি কেনে তারা মানুষ লই বাট পারি গরে।